ওগো মুসাফির, আমার মা আমার জন্য সব সময় দোয়া করে, মালিক, আমার সন্তানকে কোনোদিন তুমি রিজিকের মধ্যে অভাবে ফালাইও না। ওগো মালিক, আমার সন্তানকে তুমি কোনোদিন রিজিকের মধ্যে অভাব ফালাইও না। আমার মা এই দোয়াটা যেন করেন, আমার এই দোয়াটা কবুল হয়ে গেছে, আমি দুনিয়ার মধ্যেই পেয়ে গেছি, আমার কোনোদিন রিজিকের মধ্যে অভাব পড়ে নাই। ওগো মুসাফির, আমার মা আমার জন্য আরেকটা দোয়া করে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল করবেন কিনা। ওগো মুসাফির, আমার মা আমার জন্য আরেকটা দোয়া করে, মালিক, আমার সন্তানকে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায়। ওগো মুসাফির, আমি জানি না আমার মায়ের এই দোয়া কবুল হবে কিনা, কিন্তু আমি জানি আমার মা এই দোয়া যেহেতু করেছে, এই দোয়া নিশ্চিত কবুল হবে। ওগো মুসাফির, আমার মায়ের দোয়া একটা কবুল হয়ে গেছে, গ্যারেন্টি হয়ে গেছে। ওগো মুসাফির, আমি জানি না আমার মায়ের দ্বিতীয় দোয়াটা কবুল হবে কিনা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين.
والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد.
সবাই মহব্বতের সাথে একটু দুরূদ পড়ি।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना है तुम्हारे अरबी है, तजदार मदीना है तुम्हारे अरबी है।
সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কারীম আমাদের এই ভাটি অঞ্চলের মধ্যে এই রকম একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন। এই জন্য আমি রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আপনারাও শুকরিয়া আদায় করেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আমরা কত বড় ভাগ্যবান। মায়ার নবী বলেন, যদি কোনো ইলম অন্বেষণকারী কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যায়, তার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের আযাবকে মাফ করে দেন। বুঝেন ভাই, আমরা কতটুকু ভাগ্যবান। এই মাদ্রাসা আমাদের জন্য এক উসিলা হতে পারে। এই জন্য ভাই আমার দোস্ত বুজুর্গ, আমি এই দিকে বয়ান লম্বা করব না, সময় অতি সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, যে হাদিস খানা পাঠ করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ এই আয়াত মোতাবেক, তৌফিক মোতাবেক, এই হাদিস মোতাবেক আপনাদের সামনে কয়েকটা কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ।
এই জন্য ভাই, আমরা সব গুনাহগার। মায়ার নবী বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক বনি আদম গুনাহগার, এই গুনাহগার থেকে ওই ব্যক্তি হলো উত্তম যেই ব্যক্তি তওবা করে। এই জন্য ভাই, আমরা গুনাহ করেছি, যদি আমরা আল্লাহকে ভয় করি, দেখেন যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায় ওই ব্যক্তিকে কোনোদিন গুনাহ করবে না। ওই ব্যক্তি যখন এই জেনা করার ইচ্ছা করবে, ওই ব্যক্তি যখন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায়, ওই ব্যক্তি জেনা ছেড়ে দেবে। যেই ব্যক্তি ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায়, ওই ব্যক্তি চুরি করবে না। বলবে আমার মালিক দেখতেছেন, আমার দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। ওই ব্যক্তি চুরি ছেড়ে দেবে, ডাকাতি ছেড়ে দেবে, জেনা ছেড়ে দেবে, মদ পান ছেড়ে দেবে, জুয়া খেলা ছেড়ে দেবে, সব কিছু বর্জন করে দেবে যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায়। হ্যাঁ, যদি তুমি ওইগুলা করেও ফেলো, এরপরে তুমি এইগুলা কিভাবে মোচন করবে? ওইগুলো মোচন করার আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। মায়ের নবী বলেছেন, যদি তোমরা গুনাহ করো, এই গুনার প্রতি তোমরা তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবা করো। কি জাত তওবা? তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। উত্তম তওবা, সুন্দর তওবা, এইগুলা তুমি তওবা করো। উত্তম তওবা কি? উত্তম তওবা হলো এই গুনাহ আমি আর কোনোদিন করব না। আমি জেনা করেছি, আর জীবনে জেনা করব না। আমি মদ পান করেছি, আর জীবনে মদ পান করব না। এই জন্য ভাই, যেই গুনাহ করে এই গুনার প্রতি যদি তুমি লজ্জিত হও, তুমি যদি জেনাকারী হও, তুমি যদি ব্যভিচারিণী হও, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। মায়ার নবীর জামানায় একজন মহিলা ওই ব্যক্তি টাকার বিনিময়ে দেহকে বিক্রি করত। ওই মহিলা আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার নাম জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছেন। ভাইয়েরা আমার, এই মহিলা একবার জেনাকারী মহিলা, জেনাই করে জেনাই করে একবার আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া রাসূলের কাছে আসছে, হায় রে হায়, দুনিয়া নিয়ে আমি ব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমরা কি পরকাল নিয়ে ব্যস্ত হব না? এই মহিলা আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইয়া রাসূলের কাছে আসছে, আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গাম্বর, আমি জেনা করে ফেলেছি, জেনা করার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, তুমি আমাকে আল্লাহর কোরআনের অনুযায়ী, নবীর হাদিসের অনুযায়ী আমার বিচারটা করে দাও। মুসলমান ইমানদার ভাই, আল্লাহর নবীর জামানায় এক মহিলা জেনা করে ফেলেছে।
জেনা করার পর ওই মহিলা নবীজির কাছে আসছে, আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি জেনা করে ফেলেছি। এই জেনা করার কারণে ওগো আল্লাহর নবী আমার পেটের মধ্যে বাচ্চা হয়ে গেছে। ওগো পয়গম্বর, তুমি আল্লাহর কোরআনের অনুযায়ী আমার বিচারটা করে দাও। আল্লাহর নবী কয়, মহিলারে তুমি শোনাও শোনাও, তুমি জেনা করেছো, তুমি অপরাধী, কিন্তু তোমার পেটের বাচ্চা হলো নিষ্পাপ। আমি অপরাধী আর নিষ্পাপকে একত্রিত করতে পারবো না। এ মহিলা তুমি চলে যাও, যখন তোমার সন্তান প্রসব হবে এ মহিলা, তারপর তুমি রাসূলের কাছে আসবা। মহিলা চলে গেল রে ভাই। যখন সন্তান প্রসব হলো আবার রাসূলের কাছে আসছে, আইয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি জেনা করে ফেলেছি, আমার বিচারটা তুমি জলদি করে ফেলো। আল্লাহর নবী কয়, মহিলারে তুমি জেনা করেছো, তুমি অপরাধী, কিন্তু এই নিষ্পাপ বাচ্চাটা অপরাধী না রে। এই বাচ্চার দুধ পান মেয়াদ তুমি পূর্ণ করাইয়া আবার রাসূলের কাছে আইসো। মহিলা চলে গেল রে ভাই। যখন সন্তানের 2 বছর দুধ পান মেয়াদ পূর্ণ করাইছে, করাইয়া ইয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, এই হলো আমার বাচ্চা, আমার বাচ্চার 2 বছর দুধ পান মেয়াদ পূর্ণ করানো শেষ হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, তুমি আল্লাহর কোরআনের অনুযায়ী আমার বিচারটা তুমি করে দাও। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ সাহাবীরা রে, তোমরা একটা গর্ত খনন করো, গর্ত খনন করিয়া ওই মহিলাকে ওই গর্তের মধ্যে নিক্ষেপ করো, এই নিক্ষেপ করো, এই মহিলাকে ওই গর্তের মধ্যে নিক্ষেপ করা হলো। এই নিক্ষেপ করার পর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা ওই মহিলার মধ্যে পাথর নিক্ষেপ করো। ভাইরা বন্ধুরা, যখন পাথর নিক্ষেপ করা শুরু করে দিয়েছেন, এমন অবস্থায় ওই মহিলার শরীর থেকে এক ফোঁটা রক্ত একজন সাহাবীর গায়ে এসে পড়েছে। যখন সাহাবীর গায়ে ওই ফোঁটা রক্ত এসে পড়লো, সাহাবী বলে চিৎকার দিয়ে কয়, হায় রে হায়, আমার শরীরটা নাপাক হয়ে গেছে, এই নাপাক মহিলার রক্ত লেগে আমার শরীরটা নাপাক হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবীকে বলেন, এ সাহাবী শোনাও, তুমি ওই মহিলাকে নাপাক মনে করতেছ, এই মহিলা আল্লাহর ভয় এমন ভাবে অন্তরের মধ্যে ঢুকাইছে, এই মহিলা যখন আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইছে, আমার কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, তুমি আল্লাহর কোরআনের অনুযায়ী আমার বিচারটা করে দাও। যখন ওই মহিলাকে আমি আল্লাহর কোরআনের অনুযায়ী বিচারটা করতেছি, ওই মহিলার বিচার যখন কার্যক্রম শুরু হয়ে গেছে, তুমি ওই মহিলাকে নাপাক মহিলা মনে করতেছ। এই মহিলা গুনাহকে মিটানোর জন্য আমার কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার এসেছে। তার আসা যাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, তার নাম জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছেন।
এই জন্য ভাই শুনো, গুনাহ করেছ, গুনার প্রতি লজ্জিত হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দেবেন। এই জন্য ভাই, গুনার প্রতি মায়ার নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। গুনাহকারী ব্যক্তি যদি তওবা করে, এই তওবার প্রতি লজ্জিত হয়, যেই গুনাহ করেছে ওই গুনাহ আর জীবনে করবে না বলে তওবা করে, মায়ার নবী বলেন ওই ব্যক্তি বিগত গুনাহগুলিকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। এই জন্য ভাই, আমরা কি করতে হবে? আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে হবে, নবীকে ভালোবাসতে হবে, মাতা পিতার সম্মান করতে হবে, মাতা পিতার সম্মান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে বলেছেন, আনিশকুরু লি ওয়ালি ওয়ালিদাই, তোমরা যদি তোমার মাতা পিতাকে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হবে। এই জন্য বলি ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের নামের শেষে প্রায় জায়গার মধ্যে মাতা পিতাকে আদর করা, মাতা পিতার খেদমত করা এনেছেন। এই জন্য ভাই শুনো, মাতা পিতার খেদমত করো। মাতা পিতার খেদমত যদি তুমি করো, দুনিয়ার মধ্যেও সফল হয়ে যাবা, আখিরাতের মধ্যেও তুমি সফল হয়ে যাবা। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে বলবানি? ভাইরা, বন্ধুরা, যুবক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে বলবানি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, জান্নাতে তোমার বন্ধু হবে একজন কসাই, ওই কসাই ব্যক্তি জান্নাতে তোমার বন্ধু হবে। মুসা কালিমুল্লাহ বলেন, ওগো মালিক, আমি একজন পয়গম্বর হয়ে জান্নাতে আমার বন্ধু হবে কসাই। ওগো মালিক, তুমি কসাইয়ের পরিচয়টা দাও, আমি দেখতে হবে কসাই এমন কি আমল করেছে যেই আমলের কারণে জান্নাতে আমার বন্ধু হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কসাইয়ের পরিচয়টা দিয়ে দিলেন। মুসা কালিমুল্লাহ বাহির হয়ে গেলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার সন্ধান করে ওই কসাই ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন। যখন মুসা কালিমুল্লাহ ওই কসাই ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে বলেন, ভাই আমার, আমি একজন মুসাফির মানুষ, আমাকে তোমার বাড়ির মধ্যে মেহমান বানাবানি। ওই কসাই ব্যক্তি বলে, ভাই আমার মুসাফির,
আমি কসাই ব্যক্তি, আমি মুসাফিরকে বেশি ভালোবাসি, আমি মুসাফিরকে মেহমানদারি করাইতে বেশি ভালোবাসি। এ ভাই মুসাফির, তুমি আমার বাড়ির মধ্যে আজ মেহমান হবে। মুসা কালিমুল্লাহ দেখতে শুরু করলেন, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে খুব মানুষের ভিড় জমা হয়ে গেছে, তার ব্যবসার মধ্যে খুব বরকত হইতেছে। যখন ভাইরা রে, যখন ওই কসাই ব্যক্তি বাড়ির যাওয়ার সময় হয়ে গেছে, ওই কসাই ব্যক্তি বাড়ির যাওয়ার জন্য কিছু কিনা দায়না করে বাড়ির পথে রওনা হয়ে গেছে। মুসা কালিমুল্লাহ তার পিছনে পিছনে যাইতেছেন। যেই মাত্র ওই কসাই ব্যক্তি বাড়ির মধ্যে গেল, যাওয়ার পর তার ছেলে মেয়েরা দৌড়ে এসে বলে, আব্বু তুমি বাজার থেকে কি নিয়ে এসেছে গো, কি নিয়ে এসেছো গো? আমার হাতে তুমি দাও, আমার হাতে তুমি দাও। বাবা গো, তুমি বাজার থেকে যা কিছু নিয়ে এসেছো তুমি সব কিছু আমার হাতে দাও। কিন্তু ওই কসাই ব্যক্তি ছেলে মেয়েদের হাতে দেয় না, দেয় না। গিয়ে একটা ঘরের মধ্যে বৃদ্ধ তার মার হাতে গিয়ে বলে, বাজার থেকে যা কিছু কিনা দেয় না করেছে মার হাতে দিয়েছে, মার মুখে তুলে তুলে খাওয়াইতেছে। মা চোখের পানি ছেড়ে ছেড়ে কি জানি আল্লাহর কাছে বীর বীর করে জপতেছে। এমন অবস্থায় যখন কসাই ব্যক্তি ওই মায়ের ঘর থেকে বাহির হলো, ওই বৃদ্ধা মহিলার ঘর থেকে বাহির হলো, মুসা কালিমুল্লাহ বলেন, ভাই আমার, তুমি আমাকে বলবানি গো ওই বৃদ্ধা মহিলাটাকে? ওই কসাই ব্যক্তি বলে, ভাই আমার মুসাফির, ওই মহিলাটা হলো আমার মা। এবার মুসা কালিমুল্লাহ বলেন, ভাই আমার, বলবানি ওই মহিলার মুখ থেকে আমি কি বীর বীর একটা আওয়াজ শুনতে পেয়েছি, ওই আওয়াজটা তুমি আমাকে বলবানি কি এমন আওয়াজ? মুসা কালিমুল্লাহ যখন কসাইকে এই কথা বললেন, কসাই ব্যক্তি বলে, ভাই আমার মুসাফির, আমার মা আমার জন্য সব সময় দুইটা দোয়া করে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ের দোয়া কবুল করবেন কিনা। ওগো মুসাফির, আমার মা আমার জন্য সব সময় দোয়া করে, মালিক আমার সন্তানকে কোনোদিন তুমি রিজিকের মধ্যে অভাবে পালাইও না। ওগো মালিক, আমার সন্তানকে তুমি কোনোদিন রিজিকের মধ্যে অভাব পালাইও না। আমার মা এই দোয়াটা যেন করেন, আমার এই দোয়াটা কবুল হয়ে গেছে, আমি দুনিয়ার মধ্যেই পেয়ে গেছি, আমার কোনোদিন রিজিকের মধ্যে অভাব পড়ে নাই। ওগো মুসাফির, আমার মা আমার জন্য আরেকটা দোয়া করে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল করবেন কিনা। ওগো মুসাফির, আমার মা আমার জন্য আরেকটা দোয়া করে, মালিক আমার সন্তানকে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায়। ওগো মুসাফির, আমি জানি না আমার মায়ের এই দোয়া কবুল হবে কিনা, কিন্তু আমি জানি আমার মা এই দোয়া যেহেতু করেছে, এই দোয়া নিশ্চিত কবুল হবে। ওগো মুসাফির, আমার মায়ের দোয়া একটা কবুল হয়ে গেছে, গ্যারেন্টি হয়ে গেছে। ওগো মুসাফির, আমি জানি না আমার মায়ের দ্বিতীয় দোয়াটা কবুল হবে কিনা। এবার মুসা কালিমুল্লাহ দুইটা হাত মেলাইয়া কয়, এ ভাই খোসাই খোসাই, জলদি করে আমার বুকের মধ্যে আসো, তোমার মার দুনুটা দোয়া কবুল হয়ে গেছে।
দেখেন, মায়ের খেদমত করার কারণে ওই কসাই ব্যক্তির দুটা দোয়াই কবুল হয়ে গেছে। এই জন্য ভাই শুনো, এক যুবক, এক বনু তামিম গোত্রের এক যুবক, তার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীর কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গাম্বর, আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, টাকার অভাবে আমার মা বাবার খেদমত আমি করতে পারি নাই। ওগো আল্লাহর হাবিব, তুমি আমাকে বলো আমি কি কাজ করলে আমার মা বাবা কবর থেকে আমার উপর খুশি হয়ে যাবে? আল্লাহর নবী কয়, যুবক, মা বাবার কথা তুমি বলে আমার চোখের মধ্যে পানি এনেছো, কারণ আমার মা বাবা, আমার মা আমার বাবাকে আমি আমার মায়ের গর্ভ থাকা অবস্থায় আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা 6 বছর বয়সে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। এর যুবক, তোমার মা বাবার খেদমত করা হবে তুমি যদি 5টা কাজ তুমি করো।
যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো পয়গাম্বর, কি এমন 5টা কাজ গো নবীজি? মায়ার নবী কয়, যুবক, তুমি 1 নম্বর কাজ হলো তোমার মা বাবার জন্য দোয়া করবে, ওয়াসসালাতু লাহুমা, তোমার মা বাবার জন্য তুমি বেশি বেশি করে দোয়া করবে। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরে ভাই, এই দোয়ার অর্থ কি তোমরা জানোনি? মালিক, আমার মা বাবার উপর তুমি রহম করো। মালিক গো, তুমি আমার মা বাবাকে, তুমি এই আমার মা বাবার উপর তুমি রহম করো, যেইভাবে আমার মাতা পিতা আমাকে ছোট্টবেলা রহম করেছে। ভাইরে, তোমার মা বাবার খেদমত তুমি ভুলতে পারো? একজন মা বাবা জানে একজন সন্তানকে কতটুকু কষ্ট করে লালন পালন করা লাগে। যুবকরে, তোমার ছোট্টবেলার কাহিনী হইতে পারে তুমি ভুলে গেছ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কাহিনী ভুলেন না। যখন তুমি মায়ের এক সাইডে প্রস্রাব করে দিয়েছ, অপর সাইডে তোমার মা নিয়েছে। এরপরে কেন জানো নি কারণ হয়েছে কি জানি, আমার ছোট্ট সন্তানের ঠান্ডা লেগে যায়। এরপর যখন তোমার মা অপর সাইডে নিল, তোমার মা বুকের মধ্যে নিয়েছে। একমাত্র কারণ হয়েছে আমার মা নিক যাতে, আমার মা নিক যাতে বড় হলে একজন আল্লাহওয়ালা হয়, আমার মা নিক যাতে আমার মৃত্যুর পর দোয়া করে। ভাইরা রে, মাতা পিতার জন্য দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ভাইজান শুনো, যখন মায়ার নবী যুবককে ওই কথা বলেছিলেন, ওই সময় যুবকও কিন্তু একা ছিল, মায়ার নবীও একা। এতে বোঝা গেল এই মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষের প্রয়োজন নাই, যদি একজন আসে, একজন ব্যক্তি যদি হেদায়ত নিয়ে যেতে পারে, আজকের এলাকাবাসীর মাহফিল সফল, আজকে হুজুরদের কষ্টর বিনিময় সফল, সব কিছু সফল হয়ে যাবে।